আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাঁচা হলুদের ফুল দিয়ে চাটনি অথবা ভর্তা বানাবো। দেখুন কতটা ইয়ামি। আমি বিন্নি ভাতের সাথে পরিবেশন করতে,
বিন্নি ভাত, গরম ভাত এবং পান্তা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।
আমি এখানে তিনটা কাঁচা হলুদের ফুল নিয়েছি। এখানে যে হলুদ অংশ আছে এটা ফেলে দিতে হবে।
আমি পাপড়িগুলো তুলে নিচ্ছি এবং হলুদ অংশ যে আছে এটা ফেলে দিচ্ছি।
গুলো উঠিয়ে নিয়েছি, আর মাঝখানে যে নরম আছে ওই অংশটা আমি নিয়ে নিয়েছি, বাকিটা আমি ফেলে দিব। এভাবে সব ফুল উঠিয়ে নিব। মাঝখানের অংশটা নিয়ে নিয়েছি, করে কেটে নিব। এবার পাপড়িগুলো আমি কেটে নিব।
চিংড়ি, পেঁয়াজ, রসুন।
এবার একটা ফ্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে আসবে চিংড়িগুলো আমি ভেজে নিব। ফ্লেভার আসলে নামিয়ে নিব। রসুনগুলো আমি এবার শুকনো মরিচ দিয়ে দিয়েছি, সবগুলো একসাথে ভেজে নিব, নামিয়ে নিব। মরিচের বোটাগুলো আমি নিয়ে নিচ্ছি, রসুনগুলো আমি মেখে নিচ্ছি। এবার চিংড়িগুলো আমি দিয়ে দিয়েছি, এগুলিও হাত দিয়ে মেখে নিব। দেখুন ভেঙে গেছে, ব্লেন্ডার করার প্রয়োজন পড়ে নাই। এবার পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি, হাত দিয়ে ভালো করে মেখে নিব। যখন পেঁয়াজ থেকে এরকম নরম হয়ে আসবে, এবার সরিষার তেল দিয়ে দিব 1 টেবিল। হলুদ ফুলের পাতা অনুসারে তেলটা দিবেন। এবার পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেল হলুদ ফুলের ভর্তা অথবা চাটনি। আপনারা খুব সহজে এভাবে আমার মতো বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমার এই ভিডিও ভালো লাগলে Like, Share, follow করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।